ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
নমস্কার, ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। রাশিফল এবং গ্রহগত অবস্থানের সঙ্গে থাকে আমাদের বিশেষ আমাদের সনাতন জ্যোতিষশাস্ত্র এবং তার সঙ্গে আমাদের শাস্ত্র সংক্রান্ত বেশ কিছু আলোচনা এবং লাগাতার সে আলোচনা চলে। আপনারা এই ভাগ্যবার্তা অনুষ্ঠানের জন্য বসেও থাকেন, প্রচুর মানুষ আমাদের জানানো। তো আজকেও তেমনই কালীক্ষেত্র নিয়ে অবশ্যই আলোচনা চলবে এবং তার সঙ্গে থাকবে রাশিফল, কারণ আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট ভবিষ্যৎ বক্তা ভৃগুশ্রী জাতক। অনেক স্বাগত পণ্ডিতজিকে অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার। আজকে রাশিফল নিয়ে প্রথমে আসবো, তারপর থাকবে বাংলার কালীকথা নিয়ে বলবো এবং এর পাশাপাশি থাকবে একটি হোয়াটসঅ্যাপের উত্তর। আজ শুক্লপক্ষের দ্বাদশী রাত্রি আটটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। আজ ইন্দ্র ব্রহ্মযোগ থাকবে সকাল দশটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে ইন্দ্রযোগ। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করছে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে, আজ আবার মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে ধনুরাশির পূর্বাষাঢ়া নক্ষত্রে, বুধ আজ বুধ আজকে অবস্থান করছে ধনুরাশির পূর্বাষাঢ়া নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করছে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করছে ধনুরাশির মূলা নক্ষত্রে, শনি আজকে অবস্থান করছে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করছে মীন রাশির রেবতী নক্ষত্রে, কেতু অবশ্য আজকে অবস্থান করছে কন্যা রাশির চিত্রা নক্ষত্রে। আজ মূলত আজ থেকে মূলত থাকবে পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত মঙ্গল ধনু রাশিতে এবং বুধ শুক্র মঙ্গল এর সহাবস্থান ধনু রাশিতে এবং বৃহস্পতি অবস্থান করছে মেষ রাশিতে। অর্থাৎ এক্ষেত্রে দেখা যাচ্ছে যে মঙ্গল এবং বৃহস্পতির ক্ষেত্র বিনিময় যোগ, মঙ্গল বৃহস্পতির একতর যোগ, বুধ শুক্র বৃহস্পতি দৃষ্ট লক্ষ্মী নারায়ণ যোগ। অর্থাৎ এই যে যোগের সৃষ্টি হয়েছে, এই যোগ মূলত পঞ্চম নবম সম্পর্কযুক্ত। পঞ্চম নবম সম্পর্কযুক্ত যখন একাধিক যোগের সৃষ্টি হয়, সেক্ষেত্রে আমরা বলি যে নবপঞ্চক যোগ, অর্থাৎ এই নবপঞ্চক যোগে কিন্তু এখন বর্তমানে গোচরে চলছে। খুব অল্প দিনই থাকবে নবপঞ্চক যোগ, পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত। অর্থাৎ এই পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত নবপঞ্চক যোগের ক্ষেত্রে কিন্তু কিছু কিছু রাশির জাতক জাতিকারা বিশেষভাবে সাফল্য পাবেন। মনে রাখতে হবে এই বৃহস্পতি দ্বারা কিন্তু নবপঞ্চক যোগের সৃষ্টি হয়। বৃহস্পতি যদি কখনো নবমভাবে থাকে, বৃহস্পতি যদি কখনো পঞ্চমভাবে থাকে এবং বৃহস্পতির নবমভাবে থেকে যদি পঞ্চমভাবে গ্রহরা যদি কখনো রাজযোগে আবদ্ধ হয় বা বৃহস্পতি যদি পঞ্চমভাবে থেকে তার নবমভাবে যদি গ্রহরা রাজযোগে আবদ্ধ হয়, তখনই কিন্তু নবপঞ্চক যোগের সৃষ্টি হয়। এবং জন্মকালীন যদি এই ধরনের যোগ যদি রাশিচক্রে থাকে, সে সমস্ত জাতক জাতিকারা জীবনে কিন্তু প্রভূত সাফল্য পেয়ে থাকেন। বিশেষ করে বৃহস্পতির দশায় কিন্তু সাফল্য পান। তারা কিন্তু অর্থনৈতিক সাফল্য, কর্মজনিত সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য পেয়ে থাকেন। এই স্বল্পকালীন এই নবপঞ্চক যোগের ক্ষেত্রে কিছু কিছু রাশির জাতক জাতিকারা কিন্তু অবশ্যই সাফল্য পাবেন এবং যারা উচ্চশিক্ষার ক্ষেত্রে যাচ্ছেন বা যারা কর্মজনিত বা ব্যবসাজনিত নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে কিন্তু সাফল্য পেয়ে থাকবেন পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত। কোন কোন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ? মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রভূত অর্থ লাভের যোগ। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও প্রভূত অর্থ লাভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থ লাভ এবং কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি এবং ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, অর্থ লাভ এবং সন্তানের সাফল্যের যোগ। অর্থাৎ মেষ রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। আবার কুম্ভ রাশির যেহেতু একাদশ ভাবস্থ মঙ্গল, বুধ, শুক্রের এই যোগ সৃষ্টিকারক, অর্থাৎ কুম্ভ রাশির একাদশ ভাবস্থ থাকার জন্য কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু অর্থনৈতিক সাফল্য আসতে পারে। হঠাৎ প্রভূত অর্থনৈতিক সাফল্যের যোগ বা ক্রয় বিক্রয়জনিত সাফল্যের যোগ বা সন্তানের সাফল্যের প্রবল যোগ কিন্তু আছে। অর্থাৎ এই ধরনের নবপঞ্চক যোগ বিশেষ করে গোচরে কিন্তু বিশেষভাবে সাফল্য দিয়ে থাকে। এবার আসবো আজকে রাশিফল নিয়ে, তারপর থাকবে কালীকথা অবশ্যই। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। মেষ রাশি জাতক জাতিকার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা থাকবে। সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। মানসিক টেনশন, শারীরিক পীড়া, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি। বৃষরাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবে সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতকের ক্ষেত্রেও নানাবিধ প্রতিকূলতা থাকবে। অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি, দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। ব্যবসায়ীরা সতর্কতা অবলম্বন করে চলবেন। মিথুন রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবে সাফল্য। শুভ রং সবুজ এবং লাল। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্যের যোগ। কর্কট রাশি জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের প্রবল সাফল্য। কর্কট রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। কর্কট রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্যের যোগ। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। সিংহরাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, শারীরিক এবং মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনার যোগ। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। সিংহরাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবে সাফল্য। শুভ রং হচ্ছে লাল এবং সাদা। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। কন্যা রাশি জাতক জাতিকাদের প্রভূত অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। কন্যা রাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। শুভ দিক আপনাদের দক্ষিণ দিক। শুভ রং হচ্ছে সাদা এবং লাল। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সাফল্যের যোগ। তুলারাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। তুলারাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতকদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, অর্থলাভ, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সন্তানের সাফল্য এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকার দূরভ্রমণের ক্ষেত্রে আজকের দিনটি সাফল্য মিলবে। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে, সাফল্য, শুভ রং লাল এবং সাদা। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ, অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। ধনুরাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবে, সাফল্য, শুভ রং হলুদ এবং সাদা। আজ নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, কর্মক্ষেত্র নানাবিধ গুপ্ত গুপ্ত সত্য বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। আজ মকর রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ প্রতিকূলতা। কুম্ভ রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে বিশেষ করে কোনোরূপভাবে মতানৈক্যে জড়াবেন না এবং কুম্ভ রাশি জাতক জাতিকাদের নাম নানাবিধ প্রতিকূলতার মধ্যে দিয়ে আজকের দিনটি চলতে হবে। আজ কুম্ভ রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবে, সাফল্য, শুভ রং নীল এবং সবুজ। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। মীন রাশি জাতক জাতিকারা যদি কোনো শুভ কাজের ক্ষেত্রে অগ্রসর হন, বেলা একটার পর অবশ্যই অগ্রসর হবেন, সাফল্য অবশ্যই মিলবে। মীন রাশি জাতক জাতিকাদের ব্যবসায়ীদের ক্ষেত্রে নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য। মীন রাশি জাতক জাতিকারা আর যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হলুদ এবং সাদা। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। আচ্ছা,
অবশ্যই আমরা একটুখানি অ্যানাউন্সমেন্ট করে দেবো চেম্বারের, পন্ডিতজি চেম্বারের ছাব্বিশে January, twenty six January Baharampur chamber রয়েছে ওনার, টোয়েন্টি সেভেন জানুয়ারি মালদায় চেম্বার, টোয়েন্টি এইট জানুয়ারি অর্থাৎ আঠাশে জানুয়ারি শিলিগুড়ি চেম্বার রয়েছে। এছাড়া রবি শুক্র বারাসাত চেম্বার, বুধবার থাকে বারাসাতেও চেম্বার দুটো থেকে চারটে, বুধবার দক্ষিণেশ্বরের সেকেন্ড হাফে চেম্বার থাকে ওনার পাঁচটা থেকে সাতটা, বৃহস্পতিবার শেওড়াফুলি আজকের দিনে অর্থাৎ সোমবার গড়িয়াহাট চেম্বার এবং মঙ্গলবার হাতিবাগান চেম্বার থাকে। এবং booking phone number eight five eight three zero one three two six five এবং nine eight three double six four six double five nine, এই দুটি বুকিং নাম্বারসে বুকিং অন রয়েছে। অফলাইন অ্যান্ড অনলাইন দুটো ক্ষেত্রেই বুকিং ফোন নাম্বার সেম। আর নাইনথ অফ ফেব্রুয়ারি কিন্তু রটন্তী কালী পুজো, মৌনী অমাবস্যা, আপনি থাকবেন তারাপীঠে থাকবেন।
মৌনী অমাবস্যা তারাপীঠ অবশ্যই প্রতি মানে মাসেই আমি তারাপীঠে থাকি গ্রহদোষ খণ্ডনের ক্ষেত্রে, এবং সেক্ষেত্রে বারো মাসই কিন্তু আমি থাকি। মানে বিশেষ বিশেষ অমাবস্যায় যে আমি উপস্থিত থাকবো তা কিন্তু নয়, আমি প্রত্যেকটা অমাবস্যায় উপস্থিত থাকি তারাপীঠে এবং গ্রহদোষ খণ্ডনের জন্য সেই সমস্ত দিনগুলোকে কিন্তু প্রাধান্য দিয়ে থাকি।
হ্যাঁ,
মৌনী অমাবস্যার কাজকর্ম কিন্তু আমার কিন্তু এখনই প্রচুর পড়ে গেছে।
নেওয়া চলছে।
হ্যাঁ, কারণ হ্যাঁ আমি কিন্তু ওই মানে আপনারা কেউ যদি কখনো গ্রহদোষ খণ্ডনের ব্যাপারে আসেন, আমি কিন্তু সেই অমাবস্যার তিথিটাকে কিন্তু প্রাধান্য দিয়ে থাকি।
হ্যাঁ, সেকেন্ড নাইনথ অফ ফেব্রুয়ারি
অতএব আপনারা চিন্তা ভাবনা করে কিন্তু এখন থেকে অগ্রসর হন। অনেকেই কিন্তু মৌনী অমাবস্যার গ্রহদোষ খণ্ডনের জন্য কিন্তু এগিয়ে এসছেন এবং তারা কিন্তু গ্রহদোষ খণ্ডনের জন্য তাদের নাম গোত্রসহ আমার সাথে কিন্তু তারা যোগাযোগ করেছেন এবং যেটা হচ্ছে প্রসেস অনুযায়ী যে যেগুলো প্রয়োজন, অর্থাৎ তারা তাদের জন্মছক কিন্তু বিশ্লেষণ করে কি কি গ্রহদোষ খণ্ডন করতে হবে সেই সমস্ত ব্যাপার নিয়ে তারা কনসালটেন্সি নিয়ে তারা কিন্তু এখন থেকে তাদের নাম গোত্র সহ সমস্ত কিছু পাঠিয়ে দিয়েছে। কারণ যদি আগে থেকে করা হয় তো সেটা আমাদের পক্ষে খুব ভালো হয়, কারণ আমরা দেখতে পাই যে কতগুলো মানুষজন এগিয়ে এসছেন, সেভাবে আমাদের লিঙ্ক তৈরি করতে হয় তো, এবং শেষের দিকে আমাদের খুব অসুবিধা হয়।
সুবিধা হয়। হ্যাঁ, একদম।
যেমন গত অমাবস্যায় বকুল অমাবস্যায় শেষের দিকে অনেক পুজো এসেছিলো লাস্ট চার পাঁচ দিনে, এবং সেক্ষেত্রে প্রচুর অসুবিধা হয়, কারণ মানে বকুল অমাবস্যার লাস্টের দিকে চাপ ছিল, যেমন আবার দীপান্বিতা অমাবস্যার প্রথম দিকে ছিল।
হুম,
অতএব মৌনী অমাবস্যার চাপ আমার থাকে, প্রতিবারই থাকে, কারণ মৌনী অমাবস্যা একটা বিশেষ অমাবস্যা। আর মৌনী অমাবস্যা আমি প্রত্যেককে বলবো যে আপনারা গ্রহদোষ খণ্ডনের জন্য আপনারা তারাপীঠ উপস্থিত হন। সে সময় খুব একটা ঠান্ডাও থাকবে না, আবার গরমও থাকবে না। অতএব সেটা হচ্ছে নয়ই ফেব্রুয়ারি। সে সময় যদি আপনারা উপস্থিত হতে পারেন খুব ভালো হয়। কারণ একটা বিষয় আপনাদের জানা জানা দরকার, সেটা হচ্ছে আমি এর আগেও প্রোগ্রামেও বলেছি যে অমাবস্যার তিথিতে কিন্তু বিশেষ করে তারাপীঠের যে মহাশ্মশানে মহাযজ্ঞ আমাদের অনুষ্ঠান হয়, সেখানে কিন্তু তারা রূপে মা তারা কিন্তু বিরাজ করেন। এবং সেখানে যদি আপনারা মৌনী অমাবস্যার দিন, কারণ মৌনী কথার অর্থ হচ্ছে মৌনব্রত পালন করা, সেদিন যদি আপনারা কমসে কম দু মিনিট হোক বা পাঁচ মিনিট হোক মৌনব্রত পালন করে ধ্যানস্থ হতে পারেন, অর্থাৎ মেডিটেশন করে যদি আপনারা মা তারার উদ্দেশ্যে যদি আপনারা ধ্যানস্থ হতে পারেন ওই অমাবস্যার তিথিতে, ওই রাতে, অর্থাৎ তারাপীঠে মহাযজ্ঞের অনুষ্ঠানে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই সাফল্য পাবেন।
মৌন
চেষ্টা করবেন চলে আসার, এবং সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সাফল্য আপনাদের আসবে। এবং যারা আসতে পারবেন না সেক্ষেত্রে লিঙ্ক পাঠিয়ে দেওয়া হবে এবং আপনাদের গৃহে বসে অর্থাৎ বাড়িতে বসে কী কী করণীয় সেটাও কিন্তু আমি অবশ্যই আগের থেকে বলে দেবো। কারণ মৌনী অমাবস্যার দিন কিন্তু অন্যান্য অমাবস্যার থেকে কিন্তু স্বতন্ত্র, অর্থাৎ মৌনী অমাবস্যায় কিছু নিয়ম পালন আপনি যদি করতে পারেন সারা বছর ভালো থাকবেন, এই বিষয়ে কিন্তু নিশ্চিত থাকতে পারেন। আচ্ছা, আসবো আজকের কালীক্ষেত্র। আজকের কালীক্ষেত্র থাকবে বাংলার কালী, আমডাঙার কালী। আচ্ছা, আজকের বাংলা কালী পর্বে বলবো উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গায় অবস্থিত একটি প্রাচীন কালী মন্দিরের কথা। উত্তর চব্বিশ পরগনার মধ্যে অবস্থিত কালী মন্দিরগুলির মধ্যে প্রাচীন আমডাঙ্গা কালী মন্দির অন্যতম। এই কালী মন্দিরের প্রতিষ্ঠা করেন রাজা মানসিংহ। এই মন্দির প্রতিষ্ঠার সাথে জড়িয়ে আছে ইতিহাসের এক অধ্যায়। মুঘল সম্রাট আকবরের সৈন্যদল দুবার রাজা প্রতাপাদিত্যের কাছে পরাজিত হন। মুঘল সম্রাটের বিশ্বাস ছিল যশোরের যশোরেশ্বরী মন্দিরের পুজো দিয়ে তারপর যুদ্ধ শুরু করতেন বলেই জয়লাভ করতেন প্রতাপাদিত্য। প্রতাপাদিত্যের এই রণকৌশল ভবিষ্যতে যাতে আর সফল না হয় সেই পরিকল্পনা করতে মানসিংহকে নিয়োগ করেন সম্রাট আকবর। মানসিংহ শুরুতেই যশোরেশ্বরী মন্দির থেকে বিগ্রহ সরিয়ে দেন। প্রতাপাদিত্য সে কথা জানতে পারায় রেগে ফেটে পড়েন এবং মন্দিরের পূজারী রামানন্দ গিরি গোস্বামীকে নির্বাসিত করে দণ্ড দেন। নির্বাসিত হয়ে রামানন্দ এই আমডাঙ্গায় এসে উপস্থিত হন। এখানে তখন ঘন জঙ্গল, তার পাশ দিয়ে বয়ে চলেছে সুখবতী নদী। পরবর্তীতে মানসিংহ স্বপ্নাদেশ পান। মায়ের ভক্ত রামানন্দ উন্মাদ অবস্থায় সুখবতী নদীর তীরে রয়েছেন। তাকে সুস্থ করে পুনরায় সাধন মার্গে ফিরিয়ে আনার জন্য পনেরোশো একষট্টি খ্রিস্টাব্দে আমডাঙ্গার কালী মন্দিরের প্রতিষ্ঠা করেন ও কোষ্ঠী পাথর দিয়ে কালীর শান্ত মূর্তি মন্দিরে স্থাপন করেন মানসিংহ। পরোক্ষভাবে বাংলার নবাব সিরাজদৌল্লা ও একটি বিশেষ কারণে রাজা কৃষ্ণচন্দ্রের নামও জড়িয়ে জড়িয়ে আছে প্রাচীন এই কালী মন্দিরের সাথে। সতেরোশো ছাপ্পান্ন সালে নবাব সিরাজদৌল্লার কলকাতা অভিযানের সময় এবং রাজা কৃষ্ণচন্দ্র এই রাস্তা দিয়ে যাওয়ার সময় এখানকার এই কালী মূর্তি দেখতে পান এবং প্রার্থনা করেন। পরবর্তীতে মনস্কামনা পূর্ণ হওয়ার পর তিনি এই মন্দিরে তিনশো ছাপ্পান্ন বিঘা জমি দান করেন। প্রায় পাঁচশো বছরের প্রাচীন এই কালী মন্দিরের দেবীর শান্তরূপ বিরাজমান। মূর্তিটি কোষ্ঠী পাথরে নির্মিত এবং এখানে রয়েছে কয়েকটি প্রাচীন শিব মন্দির। বহু মানুষ এখানে আসেন তাদের মনস্কামনা নিয়ে। মনস্কামনা পূর্ণ হলে পুজো দেন, তবে কালী পুজোর উপলক্ষে ভিড় হয় সব থেকে বেশি। কারণ আমডাঙ্গার কালী মন্দির উত্তর চব্বিশ পরগনায় আমি বহুবার গিয়েছি, বহুবার মানে হ্যাঁ বহুবার, মানে এই গত তেইশ সালেও গিয়েছি আমডাঙ্গার কালী মন্দিরে।
হুম হুম জাগ্রত আমরা খুব শুনেছি। হুম
কারণ আমডাঙ্গার কালী মন্দির আমার খুব ভালো হয়, ভালো লাগে, কারণ খুব শান্ত পরিবেশ।
হুম
তবে আমডাঙ্গার কালীবাড়ির যে ইতিহাস অনেকেই অনেকের কাছে অজানা, কারণ আমডাঙ্গার কালীবাড়ি প্রত্যেকের নাম শুনেছে, করুণাময়ী কালী মন্দির।
হুম
হ্যাঁ, ওখানে আছে মানে আমডাঙ্গা করুণাময়ী স্টপেজ, হ্যাঁ, যেখানে এই আমাদের বাসগুলো জাগুলির দিকে যাচ্ছে।
যা যাচ্ছে,
হ্যাঁ, তা আমডাঙ্গার কালী মন্দিরের এরিয়াটা বিশাল বড়, খুব ভালো লাগে। কিন্তু সেই পুরাণ আমলের সমস্ত শান্ত পরিবেশ ওখানে, মানে আমার কারো ভালো লাগে। মানে আমি অনেক দিন ধরে যাই ওখানে, প্রায় আজ প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে যাই ওই মন্দিরে, প্রতি বছরই একবার করে যাই। এবছর এখনও যাওয়া হয়নি, তেইশ সালেও গিয়েছিলাম। তা আমডাঙ্গার কালী মন্দির আপনারা দর্শন করুন, ভালো লাগবে। এবং এই সমস্ত মন্দিরে কিন্তু ইতিহাস আছে, ইতিহাস কিন্তু এই সমস্ত কালী মন্দির আছে। এবং বিশেষ করে এখন তো অনেক জায়গায় অনেক রকম কালী ধাম হয়েছে, কিন্তু যেগুলো হচ্ছে মানে এরা হচ্ছে কি কোনো সোশ্যাল মিডিয়ায় কিন্তু সেভাবে ফোরকাস্ট হয় না। হ্যাঁ, যে মানুষ লাখ লাখ মানুষ যে ছুটবে সেরকম কিছু নয়। এইসব মন্দিরে কিন্তু ইতিহাস আছে, সেই ইতিহাসটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম আমি। এই ধরনের বাংলার অনেক কালীক্ষেত্র আছে এবং সে সমস্ত কালীক্ষেত্রে কিন্তু ইতিহাস আছে। এবং এই কালীক্ষেত্রগুলো কেন বিখ্যাত, এই কালীক্ষেত্র কেন মানুষ যান, এবং তার সেগুলোকে আমি তুলে ধরার চেষ্টা করব। কারণ এই সমস্ত কালী মন্দিরে কিন্তু সেভাবে প্রচারিত না, হ্যাঁ, কারণ সেভাবে সোশ্যাল মিডিয়া প্রচারিত না। কারণ আজকাল যে সমস্ত কালীক্ষেত্রগুলো নতুন প্রচারিত হচ্ছে সোশ্যাল মিডিয়ায় লোকে সেখানে ছোটে বেশি। তবে এই কালী মন্দিরে যান, আপনাদের খুব ভালো লাগবে, শান্ত পরিবেশ। এবং উত্তর চব্বিশ পরগনার এই আমডাঙ্গার কালী মন্দির, করুণাময়ী মা কালী, করুণাময়ী কালী মন্দির। যাই হোক, আমি চেষ্টা করব এই প্রোগ্রামের মাধ্যমে বিশেষ বিশেষ কালীক্ষেত্রগুলোকে তুলে ধরার। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার বা বুধবার যে কালীক্ষেত্রগুলো বলবো সেগুলোও কিন্তু ইন্টারেস্টিং। আপনারা কিন্তু অনেকেই জানেন এই কালী মন্দিরগুলোর ইতিহাস, মানে ইতিহাস জানেন কিনা জানি না, তো কালী মন্দিরগুলোর নাম আপনারা শুনেছে, হ্যাঁ আপনারা নাম শুনেছেন, কিন্তু ইতিহাস কতটুকু জানেন আমি জানি না।
নাম শুনেছেন, একদমই তাই, একেবারেই তাই।
এমন হতে পারে আমি যে সেই কালী কথায় আগামীকাল বা পরশু দিন যে তারপর দিন যে কালী ক্ষেত্রগুলি নিয়ে বলবো, তার আশেপাশের মানুষও কিন্তু বসবাস করেন, তারাও কিন্তু জানেন না এই কালীক্ষেত্রের ইতিহাস কী, এবং সেটা নিয়ে কিন্তু তুলে ধরার চেষ্টা করব আমার এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে।
একদম।
আচ্ছা
আমরা আজকে হোয়াটসঅ্যাপে উত্তরে আসবো, তার আগে আরেকবার একটু আমি চেম্বারের কথা আপনাদের বলে রাখি। আগামী twenty six of January Baharampur chamber রয়েছে, টোয়েন্টি সেভেন জানুয়ারি রয়েছে মালদায় chamber, twenty eight of January অর্থাৎ আঠাশে জানুয়ারি রয়েছে শিলিগুড়ি চেম্বার। এছাড়া রবি শুক্র বারাসাত চেম্বার থাকে ওনার, বুধবার বারাসাতে চেম্বার ফার্স্ট হাফে দুটো থেকে চারটে এবং বুধবার সেকেন্ড হাফে দক্ষিণেশ্বরে ওনার চেম্বার পাঁচটা থেকে সাতটা। বৃহস্পতিবার শেওড়াফুলি চেম্বার, সোমবার গড়িয়াহাট, মঙ্গলবার হাতিবাগানে চেম্বার থাকে। Booking number eight five eight three zero one three two six five এবং nine eight three double six four six double five nine. আর অবশ্যই এই নাম্বারসে অফলাইন এবং অনলাইন এই দুটি ক্ষেত্রেই আপনারা কিন্তু ফোন করতে পারেন, বুকিং করতে পারেন। অনলাইন কনসালটেন্সির জন্য কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে হবে। এবং নাইনথ অফ ফেব্রুয়ারি আমি একটু আগে বলছিলাম যে রটন্তী কালী পুজো, মৌনী অমাবস্যা, তারাপীঠে থাকবেন পন্ডিতজি, আপনারা যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, এই হোয়াটসঅ্যাপটা পাঠিয়েছেন, লিখেছেন মা হৃদয়েশ্বরী স্যার আমার প্রণাম নেবেন, আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমি আমার মেয়ের নিয়ে কিছু জানতে চাই। আচ্ছা, নার্সিং করেছে এবং কিছুতেই বিবাহ দিতে পারছি না, চাকুরিও পাইনি, দয়া করে আমাকে সাহায্য করুন। মেয়ের নাম শুভ্রা পাত্র, কুড়ি বারো কুড়ি বারো উনিশশো নিরানব্বই জন্ম, চারটে তিরিশ পিএম সোমবার, সিঙ্গুরে জন্ম। আপনার অনুগত শ্যামল পাত্র পিতা অর্থাৎ বাবা। কুড়ি বারো উনিশশো নিরানব্বই সোমবার জন্ম। আপনার মেয়ের বিষলগ্ন বৃষরাশি, আর তার পাশাপাশি কৃত্তিকা নক্ষত্র দেবারিগণ। আপনার প্রশ্ন হচ্ছে বিবাহ নিয়ে এবং চাকরি বাকরি নিয়ে। আচ্ছা শুনুন, ওর জন্মছক অনুযায়ী লগ্নেই অর্থাৎ বৃষলগ্ন বৃষরাশি, ও কিন্তু লগন চাঁদা। লগন চাঁদা এদেরই বলা হয় যদি কর্কট রাশি বা বৃষ রাশিতে যদি লগ্ন এবং চন্দ্র থাকে, এরা কিন্তু লগন। আমরা বলি অন্যান্য রাশিতেও যদি লগ্ন এবং চন্দ্র থাকে লগন চাঁদা বলি, কিন্তু লগন চাঁদা অ্যাকচুয়ালি হয় কর্কট এবং বৃষ রাশিতে যদি লগ্ন এবং চন্দ্র থাকে। এবং এরা কিন্তু মানে বিশেষ করে যারা লগন চাঁদা জাতক জাতক জাতিকা, তারা কিন্তু খুব মানে কি বলবো, তাদের মানে দেখতে খুব সুন্দর হয় তারা, হ্যাঁ মানে তাদের যাই হোক। এখন আপনার মেয়ের হচ্ছে রাহুর মহাদশা চলছে। রাহুর মহাদশা, রাহু হচ্ছে লগ্নের তৃতীয় অবস্থান করছে, সপ্তম অষ্টম নবম দশম। কর্মপতি কারক গ্রহ হচ্ছে ও শনি হচ্ছে জন্মছকে বৃহস্পতি যুক্ত অবস্থা আছে। কর্মের যোগ অবশ্যই আছে, কোনো টেনশানের কিছু নেই, কর্মের যোগ আছে। এবং তেইশ সালের এপ্রিল মাস থেকে এর শুরু হয়েছে বৃহস্পতির অন্তর্দশা। বৃহস্পতির যেহেতু ওর জন্মছকে পঞ্চম নবমপতি সরি অষ্টমপতি দ্বাদশভাবে আছে, বৃহস্পতি অষ্টমপতি হয়ে দ্বাদশভাবে থাকা ভালো নয়। অতএব পঁচিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত ওর সময়টা ভালো দেবে না।
শনির অন্তর্দশা, শনি যখন পঁচিশ সালের সেপ্টেম্বর থেকে আঠাশ সালের জুলাই মাস পর্যন্ত, এই সময়টার পক্ষে বিশেষভাবে শুভ। শনি হচ্ছে ভাগ্যপতি, কর্মপতি। বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে রাজ্য কারক গ্রহ শনির অন্তর্দশায় ওর কিন্তু উত্তম কর্মযোগ এবং কর্মের জায়গায় কিন্তু ভালো সাফল্য পাবে শনির অন্তর্দশায়। আর বিবাহের যোগ এখন বর্তমানে চলছে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত বৃহস্পতির অন্তর্দশা বিবাহ দিতে পারবেন। তবে বৃহস্পতি যেহেতু পয়লা মে থেকে বৃষ রাশিতে প্রবেশ করবে, ও রাশিতেই প্রবেশ করবে এবং এই সময়টাকে কাজে লাগান। পয়লা মে থেকে দু হাজার চব্বিশের পয়লা মে থেকে এক বছর বৃহস্পতি বৃষ রাশিতে থাকাকালীন বিবাহের ব্যাপারে চেষ্টা করুন, বিবাহ হবে।
একদম অবশ্যই আজকে আর আমাদের হাতে সময় নেই, পরবর্তী অনুষ্ঠানে অবশ্যই দেখা হবে আপনাদের সঙ্গে। এই অনুষ্ঠানে আবারও এগিয়ে থাকবে, কালীক্ষেত্র নিয়ে আলোচনা হবে। পণ্ডিতজির সঙ্গে ধন্যবাদ পণ্ডিতজিকে, ধন্যবাদ আপনাদের জানাই, নমস্কার।